পনেরোই মার্চ শনিবার দুপুর দুইটায় রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জাতিসংঘের মহাসচিব এ্যান্তিনিও_গুতেরেসের সঙ্গে এক গোলটেবিল বৈঠকে অংশ নেয় বিএনপি সহ দেশের অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এক ঘণ্টাব্যাপী এই বৈঠকের মূলত রাজনৈতিক সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের নিয়ে মতবিনিময় করা হয়। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম আলমগীর জানায়, সংস্কার অবশ্যই প্রয়োজন, তবে তা দ্রুত শেষ করে নির্বাচন নিয়ে আলোচনায় যাওয়া জরুরি। বাকি বিষয়গুলো সমাধান সংসদেই হওয়া উচিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে জাতিসংঘের মহাসচিব। এ বৈঠকে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, নাগরিক_ঐক্যের মাহমুদুর_রহমান_মান্না, গণসংহতি_আন্দোলনের জুনায়েদ_সাকি সহ আরও কয়েকজন নেতারা উপস্থিত ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এ বৈঠক ভবিষ্যতে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও সুসংহত করতে ভূমিকা রাখবে। অংশগ্রহণকারী নেতারা যেখানে রাজনৈতিক সংস্কার ও সুষ্ঠু নির্বাচন নিয়ে কথা বলছেন, সেখানে জাতিসংঘের ভূমিকা নিয়েও আলোচনা করা হয়েছে।